ঈশ্বরদী ইলেকট্রিক ব্যবসা সমিতির ইফতার ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। পাবনা থেকে বিশেষ প্রতিনিধি লাবলু বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। প্রতি বছরের ন্যায় এবছরও ঈশ্বরদী ইলেকট্রিক ব্যবসা সমিতির ইফতার ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। বুধবার ঈশ্বরদী ইলেকট্রিক ব্যবসা সমিতির নিজ কার্যালয়ে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে কোরআন থেকে আলোচনা করেন মুফতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, খতিব জয়নগর বড়ইচড়া কেন্দ্রীয় জামে মসজিদ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঈশ্বরদী নবনির্বাচিত বণিক সমিতির সভাপতি মোহাম্মদ নান্নুর রহমান, বিআরবি কেবলের branch manager Mohammad Abul Kalam, B B S কেবলের branch manager Mehedi Hasan, S Q কেবলের branch manager Helal Uddin, R R কেবলের প্রতিনিধি, এছাড়া অন্যান্য ইলেকট্রিক মার্কেটিংয়ের সকল সেলস অফিসার, ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতা করেন ঈশ্বরদী ইলেকট্রিক ব্যবসা সমিতির সভাপতি শামীম আহমেদ, ভাই ভাই ইলেকট্রিক এর শতাধিক সত্ত্বাধারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আর আর এন্টারপ্রাইজের সত্ত্বাধারী মোহাম্মদ রাশেদ আহমেদ শোভন, ইমন এন্টারপ্রাইজ এর রবিউল ইসলাম রবি, চাঁদনি ইলেকট্রিকের মিনারুল ইসলাম, আমান ইলেকট্রিকের আমানুল্লাহ, এম আর ইলেকট্রিকের মিজানুর ও অন্যান্য সকল সদস্যবৃন্দ।
রব্বুল আলামিন যারা শ্রম দিয়েছেন, কাজ করেছেন, প্রত্যেকের শ্রমগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বিশেষ করে রব্বুল আলামিন বণিক সমিতির সভাপতি আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই উপস্থিত হয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির সভাপতি সহ সাধারণ সম্পাদক সহ যারা উপস্থিত হয়েছেন, রব্বুল আলামিন খাস করে তাদের আপনি নেক হায়াতে তৈয়বা দান করে দেন।
কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে এই মুহূর্তে আর একজন ভাই উপস্থিত হলেন, ঈশ্বর দিয়ান, তিনি সবার পরিচিত মুখ, সামাজিক দায়বদ্ধতায় তিনি সবসময় আমাদের পাশে থাকেন, সেই ঈশ্বর দিয়ান অমিত। আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বণিক সমিতির নবনির্বাচিত সভাপতি জনাব নান্নুর রহমান।
বস। এই বসে দাও।
ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির আজকের ইফতার মাহফিলে
এটা মাইকটা আগায় দাও।
ঈশ্বরদী ইলেকট্রিক ব্যবসায়ী সমিতির এই ইফতার মাহফিলে আমাকে আমন্ত্রিত করা, আমি সবাই আর নতুন কমিটি আমাদের ঈশ্বরদী সমিতির সভাপতি হিসাবে আমি আপনাদের ধন্যবাদ আপনাদের ধন্যবাদ জানাই।
ভিতরে জায়গা নাই, তুমি বাইরে চেয়ার ব্যবস্থা করো, বাইরে চেয়ার ব্যবস্থা করো, দিয়ে দাও সব দিয়ে।
সমিতি ক্যামেরা সামান ভাই আছে, সবাইকে তাৎক্ষণিক মেসেজ দিবেন। সাথে সাথে আপনাদের দোরগোড়ায় ঈশ্বরদী শিল্প সমিতি থেকে আপনাদের দোকানের প্রান্তে পৌঁছে।